বাবা গো, বাবা!
ও বাবা গো,
কে রে তোরা বাবার ধ্যান ভঙ্গ করলি?
না বাবা, আমি আপনার ধ্যান ভঙ্গ করতে আসিনি, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা গো।
কিসের বিপদ বল আমাকে, আমি নিশ্চয় তোদের দুজনকে উদ্ধার করব।
বাবা গো বাবা, আমার বিয়ে হওয়া 5 বছর হইল বাবা, এখনো অবধি বাচ্চার মুখ দেখতে পাইনি বাবা আমি।
বলিস কি?
হ্যাঁ বাবা, সত্যি আমাদের দুজনের 5 বছর বিয়ে হওয়া হয়ে গেল, এখনো পর্যন্ত আমার হেমা মালিনীর মতন বউকে বাচ্চা দিতে পারেনি। আপনি কি করবেন করেন।
কোনো চিন্তা করিস না বাছা, আমি তোকে এই একটা শিকড় দিচ্ছি, এই শিকড়টা নিয়ে গিয়ে তোর বউকে প্রত্যেক দিন সকালে পানের সাথে মিশিয়ে খাওয়াবি, বাচ্চা হবেই হবে।
এই শিকড়টা রোজ সকালে পানের সাথে চিবি খাওয়াইলে আমার বউয়ের বাচ্চা হবে?
অবশ্যই বাচ্চা হবে, কিন্তু তোর বউয়ের যেদিনই বাচ্চা হবে সেদিন তুই মারা যাবি।
বলেন কি সাধু বাবা, আমার বউয়ের যেদিন বাচ্চা হবে সেদিন আমি মারা যাব? আমার বাচ্চার দরকার নাই বাবা, আমার কোনো বাঁচার অনেকদিন শখ।
ওগো তুমি ভয় করো না, আমার যেদিন বাচ্চা হবে সেদিন তুমি মরবা না।
তোমার যেদিন বাচ্চা হবে আমি সেদিন মরবো না মানে? সাধু বাবাকে মিথ্যা বলছি?
না সাধু বাবা মিথ্যা বলছি না, কিন্তু তুমি মরবা না।
ঠিক আছে, তাহলে ওষুধটা নিয়ে বাড়ি চলো, ঠিকভাবে খাবা। হ্যাঁ সাধু বাবা, পয়সা করে কিছু লাগবে নাকি?
ওই, আমি পয়সা কুড়ি নিই না, আমায় দক্ষিণা দিয়ে যা 501 টাকা।
উরি বাপ গো। ও এলেন সাধু বাবা, কিন্তু 1 টাকা তো নাই, আমি পরশুদিন দিয়ে যাবো। হ্যাঁ চলো গো।
আমার বাচ্চা হবে? চলো চলো, আমার বাচ্চা হবে, চলো চলো।
হ্যাঁ, কিন্তু আমার ভয় লাগছে যেন যদি মরে যাই।
আরে তোমার ভয় নেই, চলো। না মরবা না তুমি, চলো। ওই সাধু বাবাটা ভালো, যে রুগী দেখে তারই বাচ্চা হয়।
বেটা ছেলেরও বাচ্চা হয়,
আরে দেখ, তুমি যে কি বলো, বেটা ছেলে কেন বাচ্চা হবে, মেয়েদের বাচ্চা হবে?
আমার ভয় লাগছে গো মরে যাবো বলি।
ভয় করো না, তুমি মরবা না, চলো।
আরে রাহুল, ওই দা মাইতর আবার মাইতর মা আইছি রে।
তাই তো রে, ছি, সকালবেলা উঠি বাজার মুখ দেখলুম রে। চ মায়তোর মাকে আর মায়তোর আব্বাকে ভালো করে লাড়বো, আয়। কি গো মায়তোর আব্বা, মায়তোর মাকে লি করতে গেলছিলি?
আর বলিস নি বাপ, তোরা তো জানিসই তোর মায়ের মায়ের সাথে আমার বিয়ে হওয়া 5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তোর মায়ের মাকে একটা বাচ্চা দিতে পারেনি। তার লেগে সাধু বাবার কাছে গেছিলাম জানিস,
সাধু বাবা কি বললো?
একটা ওষুধ দিচ্ছে জানিস, দি তোর মায়ের মাকে রোজ সকালে পানের সাথে ওই ওষুধটা চিবি খাইতে বলেছে। দি বললো 1 মাসের ভিতরে সুখবর পাবা, বাচ্চা হবেই হবে। তারপরে কি বললু জানিস?
তারপরে কি বললো?
বললো তোর বউয়ের যেদিনই বাচ্চা হবে সেদিন আমি মরে যাব।
বললো কি?
আরে
আরে তুমি মরবা না তো, ভয় করো না।
আরে মাইতর মা যা বলিছে ঠিক বলিছে, তুমি মরবা না, ভয় করো না তো।
তোরা কি করে জানলি রে বাপ আমি মরবো না তা? তোরা কি সাধু নাকি?
আমরা সাধু না হইলেও মাইতর মার সম্পর্কে অনেক কিছু জানি, সেটা তুমি জানো না।
এই তুই বেশি বকিস নি তো, চলো।
মাইতর আব্বা যাও যাও, যেদিন মাইতর মায়ের ছেলে হবে সেদিন ঠিক বুঝতে পারবা কে মরবি।
কি বলছি গো ওরা, কি জানে তোমার সম্পর্কে ওরা?
আরে তুমি বাদ দাও তো, চলো।
সুজন কাকু, তোমার খবর কিন্তু খুব খারাপ।
কেন?
বিল্টার মাইতর আব্বা মাইতর মাকে নিয়ে সাধু বাবার কাছে গেছিল। সাধু বাবা কি বলেছে জানো?
কি বলেছে?
সাধু বাবা বলেছে যেদিন মাইতর মায়ের বাচ্চা হবে সেদিন বলে মাইতর মায়ের বাচ্চার বাপ মারা যাবে।
তা আমি কি করব?
তা আমি কি করবো মানে? আমরা সব জানি, পাড়ার লোকেরাও সবাই জানে যে বাচ্চাটা হবে সে বাচ্চার বাপ তুমি।
শুন রে বাপ, তোর মায়ের কাছে আমি যেতুম, কিন্তু আমি কি করব বল, আমাকে যে ডাকতো।
দায়িত্ব কাজ চলে যেতা, তুমি জানো পরে বইয়ের সাথে জেনা করা মহাপাপ।
আরে আমি জানি পরের বউয়ের সাথে জেনা করা মহাপাপ, কিন্তু তার 5 বছর ধরে বাচ্চা কাচ্চা হয়েছে না, তা সে ডাকে তা আমি কি করব?
ঠিক আছে, যেদিন মাইতর মায়ের বাচ্চা হবে সেদিন মরার লেগে রেডি হও।
আচ্ছা ঠিক আছে, যা যা।
আয় রে আয়।
ওগো ওগো, কি হইল গো তোমার? কি হইলো তোমার?
এইবার মনে হয় আমার বাচ্চা হবে।
আরে যা, পেটে যন্ত্রণা করছে, সর্বনাশ, এক্ষুনি হাসপাতালে যেতে হবে আমাকে। একটু সহ্য করো, খবর কিন্তু খুশির জানো, 5 বছর পর আমাদের বাচ্চা হবে। কিন্তু আমার ভয় লাগছে জানো, তোমার বাচ্চা হলে আমি মরে যাব।
আরে তুমি মরবে না, তাড়াতাড়ি হাসপাতাল চলো।
ভাই হাসপাতাল চলো, তাড়াতাড়ি হাসপাতাল চলো, আমার বউয়ের 5 বছর পরে বাচ্চা হবে জানো। চলো চলো চলো।
ও আব্বা গো, আব্বা তুমি এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে গেল আব্বা গো। ও আব্বা, তোমার কাছে আমরা কে খাবো আব্বা? আব্বা, ও আব্বা, আমার জন্য কে চকলেট নিয়ে আসবে গো আব্বা? ও আব্বা গো, আব্বা, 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 তুমি গাছের আমরা পেড়ে দিয়ে মরে গেলে। আব্বা, এই গাছের আমরা এবার কে খাবো আব্বা গো? কিছু লাগছে আব্বা, আমরা খেতে।
আরে এমন মরা মরেছে, জুতো খোলা টাইম পর্যন্ত পাইনি, এক পায়ে জুতো আছে এক পায়ে নাই।
আবার দেখ পেটটা কি হারে ফুলিছে, আরেকটু হলে বদাম করে বাস্ট হয়ে যেত, এত পাপ করছে।
ঠিক আছে লে চো বাড়ি চো, সাধু বাবা যেটা বললু সেটাই হইলু। আহারে ছি, সুজন মরে গেল রে। বেশ চায়ের দোকান করে খেতো জানিস।
মরি গেছে ঠিকই হয়েছে, স্বভাব ভালো ছিল না যা।
তুই ঠিকই বলেছিস চো।
কি ব্যাপার রে, এই বাড়ি থেকে কান্না কাটের আওয়াজ আসছে কেন?
সুজন মরে গেলছি।
সুজন মরি গেল?
হ্যাঁ।
কি হয়েছিল?
কিছুই হয়নি, হঠাৎ জগ জীবন্ত মানুষ মরে গেল। মা তোর মাকে হাসপাতাল নিয়ে গেছিলি?
হ্যাঁ দা, তোর মায়ের মাকে হাসপাতাল নিয়ে গেছিলাম, বাচ্চা হইলো আজকে।
ও, তার লেগে সুজন মরে গেলছি।
আমার বইয়ের বাচ্চা হইলো আর সুজন মরে গেল মানে?
সেদিন তোমাকে বললুম না, যেদিন মায়ের মায়ের বাচ্চা হবে কে মরবি ঠিক বুঝতে পারবা, এবার বুঝলাম।
কি ব্যাপার বলো তো, তোমার বাচ্চা হইলো আর সুজন মরে গেল, তার মানে আমার মরার কথা ছিল যে? আমি তোমাকে এক্ষুনি বাড়িতে থুয়ে এসে ওই সাধু বাবার কাছে যাব, যে তোমাকে ওষুধ দিয়েছিল, ইয়ার ঘটনা আমি ভালো করে জানবো। চলো গো ভাই।
যা বাড়ি চলে যা, সব ঠিক হয়ে যাবে।
বাবা গো,
শালা মেরে ফেলবে নাকি রে?
বাবা সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে তোর?
আর বলেন না, আপনি বলেছিলেন তোর বয়ের যেদিন বাচ্চা হবে সেদিন তুই মারা যাবি, কিন্তু আমার বইয়ের বাচ্চা হয়েছে ঠিকই, আমি মরিনি, কিন্তু আমার এক পাড়ার শালো মরে গেছে জানেন?
বলিস কি?
হ্যাঁ গো বাপজি।
মামলা তো গড়বড় রে।
কিসের মামলা গড়বড় বাবা?
তোর বইয়ের যে বাচ্চাটা হয়েছে সে বাচ্চাটা তোর না।
বলেন কি?
যে মারা গেছে তার বাচ্চা।
সর্বনাশ, তার মানে পরকিয়া।
হ্যাঁ।
আমি ওইটাই ভেবেছিলাম, যখন বউ আমাকে বললো যে তুমি মরবে না, আমার সেই দিনই সন্দেহ হয়েছিল জানেন। আমি এখন কি করব?
বাড়ি যা, দি তোর বইয়ের সাথে বোঝাপড়া করগা।
এতদিন পরে আমার বউয়ের একটা বাচ্চা হইলো, সে বাচ্চাটাও আমার নাই, পাড়ার ওই শালর যে মরে গেছে।
ও ও, ও, কি হয়েছে কি না? ও ও ও, ও।
এই ঠিক করে বল, এই বাচ্চা কার? তোর যেদিন বাচ্চা হবে সেদিন আমার মরার কথা ছিল। আমার বাড়ির পাশে সুজন কি করে মরল সেইটা আমাকে বল। তুই বেরি বাড়ি থেকে, বেরি বেরি।
ওকে আমার কথাটা শোনো, আমাকে বাড়ি থেকে বের করুন। আমার একটা কথা শোনো,
কোনো কথা শুনবো না তোর, তুই বাড়ি থেকে বেরি।
আমার কথাটা শোনো।
কি বলবি বল?
আজ আমার 5 বছর হয়ে গেল বিয়ে হওয়া, তুমি একটাও বাচ্চা দিতে পারোনি। এই বাচ্চা যারই হোক না আমি মানুষ করব।
কি আমরা সারা জীবন খেটি খুঁটি যারও সন্তান মানুষ করবো? হ্যাঁ,
আরে যারও হোক আর যাই হোক, আমাদের সংসারটা তো ভরা থাকবে। তোমার পায়ে ধরে বলছি, আমার কথাটা একবার শোনো।
কি আর বলবো রে তোকে, তুই ভিতর ভিতর এত দূর করে বসে আছিস, আমি জানতাম না। আরে লোকে শুনলে বলবি কি রে? ঠিক আছে লে, আমাকে কথা দে, পাড়ার একটা লোকও যেন শুনতে না পাই এই সন্তান জারদ সন্তান, ঠিক আছে? আর আমাদের বাচ্চাও যেন না বুঝতে পারে যে ও জারদ, ঠিক আছে? এইভাবে লুকি ছাপি চলবি, মান সম্মানটা তো বাঁচাইস আমার।
আমি কথা দিলাম, কেউ এই কথা শুনতে পাবে না।
সত্যি রে, বাঁচাদের কপাল মন্দ রে। ঠিক আছে যা, ছেলেকে দুধ খোয়াগা।
ঠিক আছে।